রাধে রাধে বন্ধুরা, আজ 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা। তো এই মাঘী পূর্ণিমা দিন প্রত্যেক বছরই আমাদের সামনের একটা আশ্রমেতে এক মহা উৎসব হয়। তো চলো সেখানকে যাব। তো আর সেখানে মানব সেবারও আয়োজন করেছে, তো আজ সেখানে সেবা করতে যাব। তো চলো তোমাদেরকেও দেখাই। আর আশ্রমটা অবস্থিত আমাদের খড়কুসমাতে, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, ওই হয়তো 3 কিলোমিটার কি 4 কিলোমিটার হবে। তো চলো তোমাদেরকেও দেখাই। তো ভাবলাম যে আজকে তোমাদেরকে তো সব প্রত্যেক আমাদের আশ্রম ঠাকুর বাড়ির সব ভিডিও দেখায়, তো তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, ভিডিওগুলো আমি এবারে কিন্তু সব লং ভিডিও করছি, তো শর্ট ভিডিও আসবে সপ্তাহে হয়তো 2টো থেকে 3টে লং ভিডিও আর বাকি শর্ট ভিডিও আসবে। আমার এই লং ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আগে যাওয়া যাক। বন্ধুরা বেরিয়ে পড়েছি আশ্রমে যাওয়ার জন্য। আর আজকে রাস্তায় দেখতে পাচ্ছি প্রচুর মানুষ যাচ্ছে আশ্রমে। তো বলেছিলাম না আমাদের এখান থেকে আশ্রমটা বেশি দূর নয়, তো আমরা প্রায় হাফের বেশি চলে এসেছি, আর হয়তো 1 কিলোমিটার হবে আশ্রমকে। তো বন্ধুরা আমরা প্রায় আশ্রমের সামনে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ যে কত কত মানুষজন গিয়েছিল আশ্রমেতে। তো অনেকেই আশ্রম থেকে চলে এসেছে সেবা টেবা করে, আর অনেকেই যাচ্ছে এখনও, তো আমরাও যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এখন চলে এসেছি আশ্রমের একদম ঠিক সামনে। এখানে বসেছে কয়েকটা দোকানপাতি, আর এখানটাতে হচ্ছে খিচুড়ি প্রসাদ খান। আর দেখা হয়ে গেল এক পরিচিত দাদার সঙ্গে। এই দাদা আজ এই মানব সেবার কাজে যুক্ত হয়েছে। তো বন্ধুরা যাওয়ার পর দেখতে পেলাম আরো একটি জায়গায় খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, আর এটাই হলো উত্তমানন্দ ভজন কুটির আশ্রম। এখানে হচ্ছে আজ এই মহা উৎসব। আশ্রমের ভেতরেও প্রচুর মানুষের সমাগম। দেখতেই পাচ্ছ কত কত প্রসাদ বানানো হয়েছে এই উৎসবে মানব সেবার জন্য। আর এটাই হলো শ্রী শ্রী উত্তমানন্দ ভজন কুটির। ভেতরে রয়েছেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের আসন বেদি। তো এখন যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে। এখানটাতেও খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছ কত কত মানুষজন খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো এখন আমরা বসে পড়েছি খিচুড়ি প্রসাদ খেতে। আর দেখা হয়ে গেল এই দুজন বন্ধুর সঙ্গে। কত ছোট ছোট বাচ্চারা কত আনন্দের সঙ্গে এই খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। তো এখন আমরা খিচুড়ি প্রসাদ খেতে শুরু করে দিলাম। সত্যি বলতে খিচুড়ি প্রসাদটার স্বাদ কিন্তু অতুলনীয়।
তো খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ কত কত ভিড় এখনো, প্রচুর মানুষজন এসছে কিন্তু সেবা করতে। তো আমরা এই মাত্র সেবা করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কত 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 মানুষের ভিড় এখানে, অসংখ্য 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 ভক্তরা এসেছে এই ঠাকুরের উৎসবে। তো বন্ধুরা তোমাদেরকে যতটা পারলাম এই আশ্রমের উৎসব আর মানব সেবার কিছু দৃশ্য দেখালাম। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও।